এই হচ্ছে birthday girl, happy birthday. Thank you.
Hello everyone, good morning and welcome back to my YouTube channel Nabo Dolly Vlogs. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আর আজকের দিনটা ভীষণই স্পেশাল দিন, সেটা তোমরা আমার থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরেই গেছো। ইয়েস গাইজ, আজকে আমার বোনের বার্থডে। তো বার্থডেতেও সারা বছরে একদিনই আসে, তো আর এই দিনটা ভীষণ স্পেশাল হয়। তো বাড়িতে আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে সারাদিন কী কী হচ্ছে। তো সকাল থেকে মা অলরেডি অনেক কাজ করতে শুরু করেছে, আর আজকে আমার সকাল থেকে না শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে আমি ওদিকে কাজের দিকে মাকে একটু হেল্প এখনও পর্যন্ত করতে পারিনি, জানি না আবার পারবো কি না। তো যাই হোক, এখন প্রদীপ আসছে আর অনিমেষ আসছে, কিছু জিনিসপত্র মানে যেগুলো আর কি জন্মদিনে সব সাজাতে গোছাতে হয়, তো সেগুলো আজকে এখনই সব সাজিয়ে নিচ্ছে, কারণ বিকেলের দিকে প্রদীপের ডিউটি আছে, তো সেই কারণে। আর আমি সাজাতে গোছাতে পারি না সত্যি কথা বলতে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর যে কথাটা না বললেই নয়, সেই কথাটা হচ্ছে আজকে আমার মানে কিছু জিনিস মনে পড়ছিল, সেটা হচ্ছে এক বছর আগে আজকের দিনে, মানে আমি হয়তো আজকের দিনে হয়তো দুবার হয়তো উঠেছিলাম মানে বিছানা ছেড়ে, মানে অপারেশনের পর আর কি। মানে আজকে আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে উঠে বসার, উঠে দাঁড়িয়ে মানে জাস্ট খানিক মানে পাঁচ থেকে সাত মিনিট দাঁড়ানোর মতন ক্ষমতা ছিল, তারপরে আমি এবার শুয়ে পড়েছিলাম যে আমার আর ক্ষমতা নেই দাঁড়ানোর। তো সেই কারণে আগের বছরে কোনো কিছু অনুষ্ঠানও করা হয়নি বোনের জন্মদিনে, যেহেতু আমার অপারেশন হয়েছিলাম। তো আর এই বছরটা যেহেতু মানে দেখো আগের বছরে হয়নি, এবার এই বছরটা আমারও শরীরটা ভালো আছে, তো তাই বললাম যে চলো তাহলে এই বছর অনুষ্ঠান করাই যাক। তো বোনের কিছু ছোটোখাটো সব বন্ধুরা আসবে, তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইজ, আমাদের এই হচ্ছে birthday girl, happy birthday. Thank you. কতবার বলেছি? দুবার। দুবার কি দুগেনে মাকে একটা আমি কে ওকে তোকে ফার্স্ট উইশ করেছে? ও ঘুমিয়ে গেছিল গাইজ, আমি ওকে এরকম করে তুলছি, এই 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 হুম হ্যাপি বার্থডে গুল্লো করে, thank you. Guys, তোমরাও কিন্তু ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও, আমি তাহলে অনেক খুশি হব। নাকাটা চুম করে দেয় এই বার্থডে গিফট।
তো ফার্স্টে অনিমেষ এসেছিলো আর ও এসে বেলুনগুলো ফুলিয়ে দিয়ে চলে গেছিলো, সাথে আমিও কটা বেলুন আর কি ফোলালাম, খুব বেশি হলে তিন থেকে চারটে ফুলিয়েছি, তার মধ্যে ওর সব ফোলানো হয়ে গেছিলো। তো তারপর প্রদীপ এসেছিলো আর কি, ও একটু পরে এসেছিলো কেক টেক কিনে, তারপরে তারপর কোন কেক নেবো সেই নিয়ে নিয়ে তিন চারটে দোকান ঘুরে ঘুরে দেন ফাইনালি একটা কেক পছন্দ হয়েছিল মিয়ামোড়ের, তো সেটাই আর কি নিয়েছিলাম। তোমাদের সাথে পরে সে ভিডিওটা শেয়ার করবো। আর এখানে বেলুন ফোলাচ্ছি না কি করছি আমি, এটাই মানে ভ্লগটা দেখতে দেখার সময় আমি খুব হাসছিলাম আর কি। আর এই যে বেলুনগুলো নিয়ে খানিকক্ষণ একটু লাফালাফি করলাম। আর এই হচ্ছে কেকটা, এটা এখন ওপেন করিনি, সেটা আমি পরে ওপেন করবো। আর মা দেখি রান্নাঘরে অনেক ধরনের ভাজাভুজি করছিল, দেখতে পাচ্ছ ওখানে সিম ভাজছে, পেঁয়াজ কলিটা বোন খেতে খুব ভালোবাসে ওটাও করেছিল, আলু বেগুন সাথে ডাল।
আর যেটা মাস্ট বার্থডে সেটা হচ্ছে পায়েস। আর এদিকে বাঁধাকপি একটা ভাজা মতো করেছিল। আর এদিকে প্রদীপ এসে একদম ফাইনালি সব মানে গোছানো আর কি হয়ে গেছিলো হাফ। আর কারখানাতে রান্নাবান্নাগুলো কমপ্লিট হচ্ছিলো, মানে যেগুলো আর কি রাত্রিবেলাকার আয়োজন, যে তোমাদেরকে যে বললাম যে বান্ধবীরা আসবে বন্ধুরা আসবে, তো সেটারই। আর তারপর দেখলাম যে মাংসটা হতো লেট হতো, তো আমি চার পিস মতন মাংস এদিকে গ্যাসে আর কি করে নিলাম, তাহলে না হলে বোন আর কি দুপুরবেলা খেতে পেতো না, তো সেই কারণেই আমি ওর জন্য তিন চারটে পিস মতো করে দিলাম। আর এই হচ্ছে মানে দেখতে পাচ্ছ কত কিছু আয়োজন করেছে মা। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নিক। আর এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পার্ট, তোমরা আবার সেকেন্ড পার্ট দেখতে পাবে, সেটা নেক্সট ডে দেখতে পাবে। যাই হোক এই ফার্স্ট পার্টটা দিয়েছে, কারণ নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আর বড় হলে আমি জানি কেউই সেরমভাবে দেখে মজা পাবে না। মা এখানে শাক হাতে করে দাঁড়িয়ে রয়েছে, আর দিদিও আজকে অনেকদিন পর এসেছিলো। তো চলো গাইজ, যারা যারা এখন সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।